মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরল অভ্র। সব ভুলে অভ্রকে আপন করে নিল পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পূজার সময় অভ্র বাড়িতে না ফেরায়, অভ্র মিশনে যাওয়ায় অভ্রের মা গায়ত্রী চৌধুরী বেশ চিন্তা করতে থাকে। তবে পরমা খুব ভালো করে বুঝতে পারে অভ্র তার জন্যই চলে গেছে, অভ্রকে ফিরতে হবে। অভ্রর সাথে তার অনেক কিছু বলার আছে, কিন্তু অভ্র কোথায়? অভ্রর সাথে সে কোনোভাবে যোগাযোগ করতে পারে না। হঠাৎ টিভি চ্যানেলে নিউজে দেখতে পায় পরমা সহ সবাই যে মিশনটাতে যারা গিয়েছিল তারা কেউ আর বেঁচে নেই। ভেঙে পড়ে চৌধুরী বাড়ির সবাই। ভেঙে পড়ে পরমা নিজেও ভাবতে থাকে যে অভ্র তাকে খুব ভালোবাসতো, কিন্তু সে পারল না অভ্রের ভালোবাসার সম্মান করতে। অভ্রর জন্য চোখে জল ফেলে পরমা। তবে যতই অভ্র মরে গেছে এমনটা ভেবে নিক না কেন সবাই, সুদীপা ভালো করে বুঝতে পারে যে ওই মিশনে তাকে যেতে হবে এবং ওইখানটাতে গিয়েই অভ্রকে খুঁজে বের করতে হবে। সুদীপা ওখানে গিয়ে খোঁজ খবর নেয়, জানতে পারে অভ্র মারা যায়নি, অভ্র বেঁচে আছে। অভ্রকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনে সুদীপা। তবে গায়ত্রী চৌধুরী সুদীপাকে দেখে অলক্ষী বলে দূর দূর করে তাড়িয়ে দিতে চায়, কিন্তু আদিত্য সুদীপার পাশে দাঁড়ায় এবং গায়ত্রী চৌধুরীকে বলে অভ্রকে সুদীপা ফিরিয়ে এনেছে। অভ্র বাড়িতে ঢোকে। অভ্রকে দেখে গায়ত্রী, পরমা চৌধুরী সবাই চমকে যায়। পরমা চোখের জল ফেলতে ফেলতে ছুটে যায় অভ্রের কাছে এবং সবার সামনে অভ্রকে জড়িয়ে ধরে বলে, অভ্র তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো অভ্র, আমি তোমাকে কোথাও যেতে দেবো না অভ্র, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, আমি তোমার জন্য চোখের জল ফেলছি অভ্র, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। পরমার মুখে এসব কথা শুনে অভ্র মনে মনে ভাবতে থাকে, পরমা তবে কি তুমি সত্যি আমাকে ভালোবেসে ফেলেছো? সত্যি কি আমার মৃত্যুর খবর তোমাকে এতটা কষ্ট দিয়েছে? অন্যদিকে সুদীপা আর আদিত্য পরমা আর অভ্র মিলে দেখে খুশি হয় এবং তারা বুঝতে পারে যে পরমা সব ভুলেছে, অভ্রকে আপন করে নিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন অভ্র বেঁচে ফিরতে পারে, পরমা সব ভুল মাফ করে অভ্রকে আপন করে নেয় আর অভ্র আর পরমা মিল হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।